আসসালামু আলাইকুম। আজকে আমি মাছ শুটকি দিয়ে লতা রান্না করব। প্রথমে আমি একটা কড়াই বসিয়ে নিলাম, তেল দিয়ে দিলাম, মাছে হলুদ লবণ দিয়ে মাখিয়ে নেব। মাখানো শেষ হলে আমি মাছগুলো কড়াইতে দিয়ে দেব। মাছগুলো আমি লতাতে ভেজে দেব। মাছ আমার হয়ে গেছে, এবার উল্টিয়ে নিচ্ছি। সবগুলো মাছ আমি এক এক করে উল্টিয়ে নিয়েছি। বেশি মাছ ভাজবো না, হালকা করে ভেজে নেব, যেহেতু আমি লতার মধ্যে দেব। সবগুলো মাছ উঠিয়ে আমি শুটকি, শুকনা শুটকি একটু তেলে ভেজে দেব। এবার আমি শুটকিগুলো ভেজে নিলাম। আর আমি কড়াইতে আবার তেল দিয়ে লতাগুলো সামান্য ভেজে নেব, যাতে লতা না চুকলায়। আমি লতা ভাজি করব। দিয়ে দিলাম লবণ, হলুদ। এবার নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। আমার লতা বাজে ভাজা হয়ে গেছে, মুটিয়ে নিয়েছি। এবার কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেখুন লতা আমি কিভাবে ভেজেছি। আবার পেঁয়াজটা হালকা ভেজে শুটকি দিয়ে দিলাম, শীতল শুটকি। এবার উঠিয়ে নিয়েছি। ভালো করে মশলা দিয়ে রেকর্ড কি বলতো, ভালো করে মশলা দিয়ে এবার কষিয়ে নেব। সবগুলো শুটকির কাটা আমি উঠিয়ে নিয়েছি। প্রথমে এক চামচ মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, এক চামচ হলুদের গুঁড়া দিয়েছি, দিয়ে দেব স্বাদ মতো লবণ। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। আমি ভেজে রাখা লতা, মাছ, শুটকি সবগুলো একসাথে দিয়ে দিয়েছি। মাছ আমি ভেঙে দেব এক দুইটা। আবার ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে একটু পানি দিয়ে দিয়েছি ভালো করে সিদ্ধ হওয়ার জন্য। আমার অল্প একটু পানি দেব, বেশি পানি দেব না।
আর পানি আমি দেব না, এতে এটুক দিয়ে আমি রান্নাটা শেষ করব। ঢাকনা দিয়ে ডেকে আবার আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। ধনিয়া পাতা কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। আবার ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি, আবার একটু নেড়ে চেড়ে দেব। আমার লতার তরকারি মোটামুটি হয়ে আসছে। এভাবে লতা রান্না করে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগে গরম ভাতের সাথে। আপনারা ট্রাই করবেন। আমি আবার পরিবেশন করে দেখাচ্ছি। এই দেখুন আমার লতার তরকারিটা কতটা লোভনীয় হয়েছে, খেতে খুবই দুর্দান্ত।